আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে জরুরি কিছু কথা বলবো। স্যালারি কার্ড আবেদন করার ক্ষেত্রে শক্তির যে বিষয়টা এখন সামনে আসছে বা শক্তির জন্য যে অনেক মানুষ এই আবেদন সাবমিট করতে পারতেছেন না, এই বিষয়ে কিছু জরুরি তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং আমার কাছে অনেক রিকোয়েস্ট আসছে এই বিষয়ে কথা বলার জন্য। তো এই মাসে প্রায় পনেরোটা থেকে আঠারোটা ফাইল ডিপোজে করছি আমরা, প্রথম জমা এবং দশ বছরের স্যালারি থেকে দশ বছর বিভিন্ন মেয়াদি। তারই ধারাবাহিকতায় এই মাসের নতুন আপডেট বা নতুন যে সিগন্যালগুলো আমরা পেয়েছি সেগুলি আপনাদের মাঝে বলার চেষ্টা করব এক এক করে, আপনারা সাথে থাকবেন। প্রথম বিষয় হচ্ছে আজকে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সোমবার Sarcelles প্রিফেকচারে গেছিলাম। আজকে সকাল নয়টায় আমাদের আহমেদ এমডি জুবায়ের ভাইয়ের স্যালারি কার্ড সাত বছরের আওতায় জমা দেওয়ার জন্য। তো আমার এই ভাইয়ের একটা শক্তি ছিল চব্বিশ নভেম্বর দুই হাজার বাইশ। এই শক্তি থাকার সত্ত্বেও প্রিফেকচার ওনাকে রন্দেবু দিয়েছে। আজকে রন্দেবুটা উনি পেয়েছেন তেইশ মে দুই হাজার চব্বিশে, কিন্তু আজকে জমার ডেট ছিল। এখন চিন্তা করেন, একজন মানুষের শক্তি থাকাকালীন সময় প্রিফেকচার তাকে রন্দেবু দিছে, তারপরে এখন আজকে জমা দিতে গেছে উনি, আমি নিয়ে গেছি প্রিফেকচারে, জমা নেয় নাই উনার ফাইল, রিটার্ন করে দিয়েছে। বলছে যে উনার এই চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশে উনার শক্তির মেয়াদ তিন বছর হবে, তারপরে উনি নতুন করে রন্দেবু নিয়ে ফাইল জমা দিতে পারবে। এখন এই বিষয় নিয়ে আপনাদের সামনে খুলাসা কিছু কথা বলতে হবে। সেগুলি হচ্ছে, আপনারা জানেন আগে যখন আপনারা আমরা সবাই এজাইল আবেদন করতাম, অটোমেটিক একটা শক্তি বারো মাসের দিয়ে দিত, এবং অন্যান্য ক্ষেত্রে রাস্তা থেকে ধরে নিয়ে গেছে ক্রাইম, বিভিন্ন শক্তির মেয়াদি, বিভিন্ন শক্তির বিভিন্ন মেয়াদি হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই আপনার বারো মাস, আঠারো মাস, চব্বিশ মাস বা তিন বছরের শক্তি হতে পারে। তো সেক্ষেত্রে গত দুই হাজার চব্বিশের লাস্টের দিকে যে নিয়মগুলি করা হয়েছে পার্লামেন্টে, যে শক্তির মেয়াদ বাড়ানো হয়েছে, আপনারা সবাই জানেন এই ঘটনা। তিন এক বছর থেকে এখন তিন বছর শক্তির মেয়াদ করা হয়েছে। কিন্তু কোনো কোনো প্রিফেকচারে আবার আমরা ফাইল জমা দিচ্ছি, এই শক্তি তিন বছরের শেষ হয় নাই, ফাইল নিয়ে নিছে। আবার প্যারিস প্রিফেকচারে বেশিরভাগ দেখতেছি ফাইল নিয়ে নিছে, কিন্তু ওই ডিসিশন দেওয়ার সময় দুই বছর পরে যাইয়া বলতেছে আপনি যখন ফাইল জমা দিছিলেন তখন আপনার শক্তি শেষ হয় নাই। তো আসলে এটা এই দেশের সিস্টেমগুলি অনেক কমপ্লিকেট একটা বিষয়, এবং এই সিস্টেমগুলি মানে মনে হয় যে একটা একটার সাথে আরেকটার কোনো মিল নাই।
একটার সাথে আরেকটার কোনো মিল নাই এবং এই সিস্টেমগুলি যখন যেটা তৈরি হয় তখন তখন সেটা আপডেট হয়। এখন মনে করেন এই যে শক্তি যেটা উনার দুই হাজার বাইশ সালের শক্তি, তখন শক্তির সিস্টেম ছিল এক বছর। তো নর্মালি এখন উনি এক বছর পরে জমা দিতে পারতো, কিন্তু আজকে দেখেন এই নতুন নিয়ম হওয়ার কারণে আগের শক্তিগুলি তিন বছর, পরের শক্তিগুলি তিন বছর। এখন আগের শক্তি যদি আপনি পেয়ে থাকেন এটার মেয়াদও তিন বছর, এখন শক্তি পাইলে এটার মেয়াদও তিন বছর। তার মানে আপনার যদি শক্তি থেকে থাকে তা তিন বছর হিসাব করতে হবে। Sarcelles প্রিফেকচারে আজকে সকালে যে ডিরেক্টর ম্যাডাম, যে ম্যাডাম আমাদেরকে কম্বুকে করছে বা আমরা কাগজ জমা দিতে গেছিলাম যার কাছে, উনি স্পষ্ট বলে দিছে আজকে আমাদের Sarcelles কোনো মানুষের শক্তি থাকলে Sarcelles প্রিফেকচারে তিন বছরের আগে উনি কোনোভাবেই কাগজ জমা দিতে পারবে না সারসেলে। কিন্তু অন্যান্য প্রিফেকচারে আবার আমরা দিচ্ছি, প্যারিসে আমরা আবার দিচ্ছি, অনেকের কিন্তু কার্ড দিতেছে, আবার অনেকে বলতেছে যে আপনি যখন জমা দিছিলেন তখন আপনার শক্তি ছিল। তো ওই বিষয়গুলি একটু কমপ্লিকেট, এর জন্য আমি বলবো অনেকে অনেক সময় ভয় পেয়ে প্রিফেকচারে যান না, যে গেলে কি হয়, বা অনেকে প্রশ্ন করেন যাইতে চান না বয়ে। তো আমার সবার কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই রন্দবু যদি প্রিফেকচার আপনাদেরকে দিয়ে থাকে অবশ্যই আপনারা রন্দবুতে যাবেন, রন্দবু রেসপেক্ট করবেন এবং রন্দবুতে যাওয়ার পরে আপনাদের সেখানে কোনো প্রবলেম হবে না এবং আপনাদের ভয়ের কিছু নাই। যদি আপনাদের পেপারস জমা না নেয় তাহলে বলবে যে আপনি এত তারিখ আপনার শক্তি শেষ হবে, আপনি এত তারিখ পরে আবেদন করতে পারেন। তো আজকের যে বিষয়টা হলো সেটা এখানে ম্যাডাম যে ছিল সে ম্যাডাম বলছে যে আজকের যে আমাদের ফাইলটা জমা নেয় নাই, কিন্তু মেচি অ্যাতনসিয়নের মাধ্যমে উনি আজকে যার জমা দিতে গেছিলাম উনি কুজিনেখ, মেচি অ্যাতনসিয়নের মাধ্যমে উনি আবার আবেদন করতে পারবে, কিন্তু সারসেলে তারা মেচি অ্যাতনসিও খুব রাপিড। ম্যাডাম বলল যে Sarcelles প্রিফেকচারে মেচি অ্যাতনসিও যারা রন্দবু অ্যাপ্লাই করবে উনাদের দুই থেকে তিন সপ্তাহের ভিতরে রন্দবু দেওয়া হবে এবং এই প্রক্রিয়াগুলি খুব রাপিড হবে, চার থেকে পাঁচ মাস ছয় মাসের ভিতরে ডিসিশন হবে, এইরকম উনি বলছে আমাকে। তো এখন আপনারা যারা যাদের শক্তি আছে আপনারা এগুলি তো নতুন নিয়ম না, এগুলি তো পুরাতন নিয়ম, তারপরেও বলতেছি আবার বারবার বলতেছি যাদের শক্তি আছে আপনারা কাগজ শক্তির তিন বছর হওয়ার পরে কাগজ দেওয়া জমা দেওয়ার চেষ্টা করেন। একইভাবে আমি দেখছি প্যারিসেও সেম প্রবলেম, অনেক ভাইদের রিজেক্ট পাচ্ছি। গত গত সপ্তাহে তিনজন ভাইয়ের স্যালারি কার্ড রিজেক্ট আমার কাছে আসছে, অন্য অফিস থেকে অ্যাপ্লাই করছে, বাংলাদেশি একটা বড় প্রতিষ্ঠান।